মালিক কর্মচারী হুদ্দা মাইরে দেবেন, সোজা কথা।
মার্ডার কেস কোথায়?
ওর মার কি হয়েছে? ওর মার কি হয়েছে? ওর আম্মার কি হয়েছে?
কটার সময় নিয়ে আসছিলেন এখানে?
ওই হাসপাতালে। আমি তো ভাই আমি কিছু কম না ভাই, আমার মনটা ভালো না।
না, এখানে কটার সময় ভর্তি করছিলেন? এখানে
ভর্তি করছিলেন কখন এখানে?
আমি তো জানি না।
কে জানে, একটু ডাক দেন তার।
হ্যাঁ, গেছে টাঙ্গাইল।
হাতে লোক গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। ডাক্তার আপনারা না না না।
ভাই নিয়ে যান গা, নিয়ে যান গা, তাড়াতাড়ি যান গা। সামনে যাই, সামনে যাই, দেখে দেখে ভাই, সামনে যাই, দেখে দেখে সামনে যাইতে দেন, সামনে যাইতে দেন, এই দেখি যাইতে দেন, সামনে যাইতে দেন।
উনি স্বজন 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 থাক, স্বজন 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 থাক থাক, উনি থাক, আপনি থাকেন আপনি থাকেন হ্যাঁ আপনি থাকেন।
তুই থাক, তুই থাক। ভাই, একদিন উড়াই দিয়ে যা।
যান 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 যান। আচ্ছা ভাই, এখানে ভাই আপনারা ভাই আপনারা এখানে কি জন্য জমায়েত হয়েছেন? কি কি ঘটনা ঘটছে এখানে?
আমরা শুনতে পারলাম এই ক্লিনিকে অপারেশন করে রোগীর মেরে ফেলাইছে, যার কারণে পাবলিক উত্তেজিত হয়ে চাকরি করে স্টাফ দুটো স্টাফ রে পাবলিক অবরুদ্ধ করে রাখছে, যার কারণে পুলিশ তাদের উদ্ধার করে থানায় নিয়ে গেছে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং যদি ডাক্তারের কোনো গাফিলতিতে রোগী মারা যায় সেটার যেন আইনের আওতায় আসে, সে যেন আইনে তারা সোপর্দ করে তার বিচার যেন হয়।
জি
এরকম যেন বাংলাদেশে কোনো পাবলিক বা কেউ ভোগান্তিতে না পারে।
জি জি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।